তোর আইতে এত লেট হয়? ঢুকা ঢুকা ঢুকা, তাড়াতাড়ি ঢুকা।
অ্যারেস্ট হিম অফিসার, অ্যারেস্ট করুন। পালাবি কোথায় এবার? হ্যাঁ,
পিদি পালা।
আরে আরে কি করলেন এটা? আচ্ছা, যে করেই হোক ওদেরকে আমাদের ধরতেই হবে। নিশ্চয়ই এর পেছনে বড় কোনো চক্র আছে। আপনি ওকে ধরুন, যান যান।
ওই দাঁড়া, নাহলে গুলি করে দিব।
দাঁড়া বলছি,
দাঁড়া বলছি,
দাঁড়া বলছি।
দাঁড়া কইতাছি, নাহলে গুলি করে দিব। দাঁড়া।
রাফিয়া, ওদেরকে ধরতে পারেননি?
না।
ওরা কোথায় গেল? ওই তো, ওই তো ওখানে ওরা। মহিলাটা, তার মানে হচ্ছে এই মহিলাটাই আসল হোতা, আসল চক্রের মূল উনি। চলুন, সাবধানে যেতে হবে, সাবধানে ওদের ধরতে হবে।
হ্যাঁ চলুন।
ম্যাডাম।
কিরে বান্দির বাচ্চারা, কুত্তার মতন কইরা দৌড় পাইরা আমার সামনে এসে হাজির হইলে কে?
ম্যাম, পুলিশ আমাকে ধরে ফেলাইছে। যত তাড়াতাড়ি সম্ভব এইখান থেকে পালাইতে হবে। পুলিশ আমাদেরকে পিছু করছে।
বান্দির বাচ্চারে,
এক পাও নড়বি না বলে দিলাম। আজকের দিন তোদের শেষ। কি ভেবেছিস তোরা দিনের পর দিন অন্যায় অত্যাচার মানুষের সাথে করে যাবি, এদিকে ড্রাগসের ব্যবসা করবি, আর আমরা কোনো কিছু খবর রাখবো না, তাই না? অফিসার, নিয়ে চলুন।
এই অফিসার, আমাকে থানায় নিয়ে বেশিক্ষণ আটকায় রাখতে পারবি না। আর বান্দির বাচ্চা তগরে কইতাছি, তোরা আমার কোটি কোটি টাকা লস করে তুইরা আমারে পুলিশে ধরাই দিলি। এই পুলিশ অফিসার, তোর ধারণা আছে আমার ভাই রফিক চৌধুরী? একবার যদি আমার ভাই জানতে পারে যে আমি থানায় গেছি, 24 ঘন্টার মধ্যে আমাকে ছাড়াই নিয়ে আসবে। 24 ঘন্টা যা যাই দিবে না।
এই, অনেক কথা হয়েছে, অনেক কথা হয়েছে। থানায় নিয়ে যাই, তারপরে 24 ঘন্টা না 1 ঘন্টা পরে দেখা যাবে। থেরাপি দিলে সব।
কথা এত বেশি কস কে? গালকাটা শুভরে ধরে যে ভুলটা করছস তুই, আমার নাম তো গালকাটা, তোর পাছা বরাবর এমন এক পোস্ট দিমু আমি, তোর নাম হইব পাছা কাটা।
এই কথা কম ক, পাশা কার কাটে থানায় গেলেই বুঝতে পারবি। ডিম থেরাপি যখন দেবো না, হ্যাঁ চল চল।
যা চল, গুলি করে খুলি উড়াই দিব।